Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ঈদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, একটা থেকে একটা ধামাকা ড্রেস, একটা থেকে একটা সুন্দর চিকেন কারি প্যান্টে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, ড্রেস থাকবে heavy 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 qualityful pure luxury লনের মধ্যে আপনারা পাবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসটা। কমের হলো একশো পিস আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ এই ড্রেসটা যতই আনি ততই শেষ হয়ে যায়, যার কারণে কিন্তু এইবারে একদম হিউজ পরিমাণের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে করে সোল্ড আউট কাউকে বলতে না হয়। এবারে কিন্তু সোল্ড আউট বলবো না, এইবারে কিন্তু সোল্ড আউট বলবো না। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন, মাথা নষ্ট হয়ে যাবে। একটা থেকে একটা চমৎকার। এই যে আমার পরাটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর ড্রেস চলে আসছে, এতটাই প্রিটি। যখন ড্রেসটা হাতে পাবেন তখন মনে হবে যেন আপনি তিন হাজার টাকা দামের পাকিস্তানি ড্রেস হাতে পেয়েছেন। এটা আমার কথা না, এটা আমার কাস্টমারদের রিভিউ। আলহামদুলিল্লাহ, যখন আপনি ড্রেসটা হাতে পাবেন তখন কি বুঝতে পারবেন যে কি দামে আপনি কি ড্রেস পাচ্ছেন। তাও আবার ঈদের আগে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে সেলাই করে ফেলেন। অলরেডি আমাদের এখানে সেলাই টাকা বেড়ে গিয়েছে, অলরেডি বেড়ে গিয়েছে। তো আপনারা তাড়াতাড়ি নিয়ে তার আরো সেলাই করে ফেলেন, কারণ সামনের মাসে যখন শবে বরাতের পনেরো দিন আগে থেকে কিন্তু সেলাই টাকা আরো বেশি বেড়ে যায়। রমজান শুরুতেই কিন্তু টেলাররা যেটা করে কাপড় সেলাই বন্ধ করে দেয়। তো সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি নিয়ে সেলাই করে রেখে দেন। এই প্রাইসে এই ড্রেস কিন্তু আর পাবেন না, আরো বেশি বেড়ে যাবে। এইটা দেখেন আল্লাহ, এই কোয়ালিটিগুলো আপনি কোথাও পাবেন না, এই কোয়ালিটির কাপড় আপনি কোথাও পাবেন না, এত বেশি কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই কালারটা সবাইকে অনেক বেশি ভালো লাগবে। আর এটার কাপড় আপনি যখন হাতে পাবেন সাথে সাথে আপনি ড্রেসের কাপড়ে আপনি ধরে দেখবেন, ওড়না ধরে দেখবেন, প্যান্ট ধরে দেখবেন, মানে কি প্রাইস আপনি কি পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু একেবারে একে ভাগ্যের ব্যাপার। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর ওড়নাগুলা তো একেবারে বলতে গেলে সোনাই সোহাগা। দেখেন কি ওড়না, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন আল্লাহ এত সুন্দর, দেখেন পুরা ওড়নাটা এত সুন্দর করে চিকেন কারি কাজ, সেই সাথে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস আর এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। এগুলা কিন্তু প্রত্যেকটা জায়গায় আঠারোশো উনিশশো টাকা করে সেল করা হয়। সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন চিকেন কারি কাজের মধ্যে। চিকেন কারি কাজের সালোয়ারগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা যেটা করবেন, এই যে টেলারকে দিয়ে এভাবে কিন্তু ঢেউ ঢেউ কাটওয়ার্কটা করে সেলাই করবেন। এই যে আমার পরাটা দেখতে পাচ্ছেন, এই যে এভাবে কিন্তু ঢেউ ঢেউ করে কাটওয়ার্কটা সেলাই করবেন, তখন কিন্তু ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা বেশি জোস, ওড়নার কালার, ড্রেসের কালার কম্বিনেশন সব মিলাই জাস্ট অসাধারণ। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page. এই ড্রেসটা মানে কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যেই দেখে চোখ ফিরাতে পারে না, এতটাই সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা বিশেষ করে বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুব প্রিটি হাতার কাপড়। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এটা আমার একটা লাগবে মাশাআল্লাহ। এটা কালারটা বিশেষ করে অনেক সুন্দর। এই ধরনের কালার দেখা যায় কি আমরা যতই ইউজ করি না কেন পুরাতনই হয় না, মনই ভরে না, এতটাই প্রিটি। এটা গলার ডিজাইন দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না, অসম্ভব প্রিটি একটা ওড়না, দুই সাইডে খুবই সুন্দর করে কাজ করা, কাজগুলো দেখতে পাচ্ছেন। সেই সাথে সালোয়ারের কাপড়টা জাস্ট লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে, এতটাই প্রিটি, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। সেই সাথে সবগুলো ডিজাইন কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করলে শপেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI super market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার shop, Farhana's Fashion. ওকে, আপনারা শপে গিয়েও দেখে শুনে ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। আর সেই সাথে পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্ট দিয়ে আপনি নিতে পারছেন। আজকে কনফার্ম করলে কালকে ডেলিভারি হয়ে যাবে পুরো Chattogram সিটিতে। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে সারা Bangladesh এ আমরা ক্যাশ পেমেন্টে কিন্তু ডেলিভারিটা দিয়ে থাকি। এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে।
এই ড্রেস যে হাতছাড়া করবে সে ভাগ খারাপে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ডিজাইন এবং কালার, আর সেই সাথে এগুলো অনেক বেশি আরামদায়ক। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাগুলো পাচ্ছেন আপনারা দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। সেই সাথে হচ্ছে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজের মধ্যে, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। প্রাইস মাত্র মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাচ্ছেন, একেবারে পানির দামে। ঈদ হিসাবে এক পয়সা প্রাইস বাড়ানো হবে না, আগে যে প্রাইসে ছিল এখনো কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শপে অনলাইনে সেম প্রাইসে প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এইটা দেখেন মারডালা একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে যে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, ইচ্ছে করবে সবগুলো ড্রেসই নিয়ে ফেলতে, এতটাই সুন্দর এতটাই সুন্দর, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ফ্রন্ট পার্ট। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা প্রিটি। আর এটা সালোয়ারের কাপড়ের কাজটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক, সেই সাথে আমাদের শপের অ্যাড্রেস সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে এইরকম এক্সক্লুসিভ luxury হাই কোয়ালিটির ড্রেসগুলো। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই কালারটার উপরে কিন্তু সবাই ক্রাশ খায়, এই কালারটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই কালারটা দেখা যায় কি সবাইকে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটার ওড়নাটা তো আরো বেশি ধামাকাদার, এটার ওড়নাটা অনেক বেশি প্রিটি। এটা ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা দেখতে পাচ্ছেন, চিকেন কারি কাজের সালোয়ার আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা ওড়নাটা বেশি জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ডিজাইন, অসম্ভব প্রিটি কালার, অনেক বেশি সুন্দর। যেই নিবে সেই জিতে যাবে। এখন দেখাবো আমার পরাটা। আমার পরাটার কথা আমি না বললেও চলবে। এটার ওড়নাটা জাস্ট আপনি দেখেন, জাস্ট আপনি দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর, মানে যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এত প্রিটি, এত প্রিটি আর অনেক বেশি আরামদায়ক। পরার পরে আপনারা বুঝতে পারবেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কি প্রাইসে কি পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব pretty back part, side panel দেখতে পাচ্ছেন যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো ভালো লাগবে। আমি হচ্ছে জাস্ট হচ্ছে লেস দিয়ে সেলাই করেছি সিম্পল করে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের কালারটা অনেক জোস, দেখেন চিকেন সিকোয়েন্সের ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মার ডালা একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওনার কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় কাজটাও অনেক বেশি প্রিটি, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।